করলাম, শনির মন্দিরে শনি পূজা শুরু করলাম, শুক্রবারে রান্না শুরু করলাম। এভাবে বাবা আলতাফ হোসেনকে বলল, আলতাফ ভাই দূর্গা পূজা করতে দিবেন তো, নাহলে কিন্তু সারা বাংলাদেশে দূর্গা পূজা হবে না। এবং তিনি হাসি মুখেই দিয়েছেন পূজা করতে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মন্দির করতে পারমিশন দিলেন, টাকা বরাদ্দ দিলেন। কাদের জন্য পারলাম না? যাদের দালাল বলে তাদের জন্যই পারলাম না। সি আর দত্ত জেঠুকে আমি জেঠু বলে রাখতাম। আমার বাবা বলেছিল এখানে ছাড় দেওয়া যাবে না। আমাকে সময় অল্প কথা বলার জন্য বলা হচ্ছে, কিন্তু এই ইতিহাস জানা দরকার তোমাদের। এইভাবে আমরা কিন্তু এই মন্দিরটায় সাড়ম্বরে দূর্গা পূজা করি এবং পালানো হয় ইন্ডিয়া থেকে। পাঁচ বছর ফার্স্ট হয় ঢাকেশ্বরীকে টেক্কা দিয়ে ফার্স্ট হয় রমনা কালীবাড়ির মূর্তি। তোমরা এই ইতিহাস জানো না। তারপর যখন ওয়ান ইলেভেন আসে, আমার বাবা আমাকে বলল, তো জেঠুকে বল মন্দিরের দায়িত্ব নিতে। আমি সি আর দত্ত জেঠুকে বললাম, বাবা আপনাকে বলেছেন মন্দিরের দায়িত্বটা আপনি নেন বুঝে, তাকে জানালাম। এভাবে আমরা মন্দিরের জন্য এগিয়ে গেলাম। তারপর আমার বাবার মনে দুঃখ, সতেরো বছর মন্দিরে আপনারা পূজা করেছেন সুন্দরভাবে, বললেন নিরাপত্তাও পেয়েছেন অনেক, কিন্তু বয়সর পরিবারকে একবারের জন্য কেউ নিমন্ত্রণ দিতে কুণ্ঠাবোধ করেছেন। আমরা ডক্টর কামাল হোসেনকে এই মন্দিরে নিমন্ত্রণ করেছি, ইনুকে নিমন্ত্রণ করেছি, নিমচন্দ্র ভৌমিক এসেছে, সুব্রত চৌধুরী এসেছে। প্রতিটা পূজায় আমরা তখন কিন্তু আওয়ামী লীগ বিএনপি দেখিনি। আমরা সবাই সনাতন ধর্মাবলম্বী, আমাদের পূজায় সম্প্রীতির পূজা, এখানে সবাই আসবে।